আজ দুপুরে রান্না বান্না নিলাম ভাত, একটু মৌরলা মাছ ভাজা, গুরজাউলি মাছ ভাজা, একটু আলু পোস্ত, খাবার জন্য সামান্য মুগ ডাল। এই বাটা মাছ দিয়ে, আলু দিয়ে, পটল, কাঁচকলা সব দিয়ে একটু ঝোল, মৌরলা মাছের টক। সবাই শরীর খারাপ, এই জন্য সামান্য আয়োজন দুপুরে। কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। নিতে ভুলে গেছিলাম এই পাতি লেবু ঝোল খাবার জন্য। এই ছিল আজকে দুপুরের আয়োজন।